বন্ধু, তুই দাঁড়িয়ে পাল্লা এরকম কা? এক পাশে কম, এক পাশে বেশি।
ওরে পাগল চুদা, মেলা দিছি তেই বলে।
তাও তো আসছে না, তোকে দাঁড়িয়ে পাল্লা সমস্যা আছে।
এ দেখ, এখান দিলে হয়ে যাবে।
তাও আসছে না দেখ।
দেখছিস তো আমাকে দাড়ি পাল্লা ভালো।
না, তুমি মিথ্যা কথা কই।
দেখ ভালো এবারে দেখ।
হ্যাঁ, খালি কয় মিথ্যা সব দিয়ে এবারে তাও দেখছো না।
দেখ এবারে ভালো দেখ। দেখ তুই ভালো এবারে দেখ। ওই দেখ।
দেখ কিচ্ছু নেই। আমাকে তো জানিস কিরম সুন্দর, কিরম মেলা সুন্দর আমার।
তোমাকে তো পাউ।
হ্যাঁ, আর তুই তো নষ্ট পুরনো হয়ে দেখ খাইয়ে গেছে সব।
এই
তোকে দাড়ি পাতলা মতো ভালো না, তুই ভালো না স্যার।
তুই আমার মারতে পারলি
তো তোর কি খবর তো তোরা?
না? আমি দাঁড়া, আমার বন্ধুকে ডাক দিচ্ছি, দাঁড়া।
তোকে দাড়ি পাতলা মতো ভালো না, তো ডাক দিকে যা,
আমি যার সাথে মালা তুলি খেলি, তোর আর নেবো না আমাকে কোনো খেলায়, তুই আর কোনো খেলায় নেবো না আমি, দাঁড়া।
তুই ভালো না, খেলাই দিলাম।
Dime si tú sola en la cama te toca.
বাড়িতে মা আলো ভাত খাবি কয়েছে, তা খাইনি, দাঁড়ান টায়ার চালাচ্ছে যে লাঠি কিছু বাইঙ্গে এই কষ্ট হয়ে গেছে মেলা। ওরে বাবা কি কষ্ট, স্টার্ট ভালো লাগবে না শোনা হতে। এই আমার বন্ধুরা এদিকে আইছিল, দেই এদিকে আসে নাকি, আমার এদিকে আড্ডা তো এদিকে আসে নাকি রে বন্ধুরা, এদের ঠাই বসি আমি।
ওর কত বলো সাহস, ও আমাকে বাড়লি আইসে, ও আমালে মারলিয়েছে, আবার ও আমারে খেলতে নেবে। ও জানে না যে আমার বন্ধু কত ভালো তায়ের চালাই। এই আমার বন্ধুর তায়ের না, বন্ধু কই? বন্ধু অনে দেন।
আর কইস নিয়ে বাড়িতে বাড়িতে ভাত খাই কইস তো খাই নিয়ে আইতে খাইছি, কষ্ট হয়ে গেছে, টাইট লাগছে এই জন্যই। আয় তুই এদিকে আয়।
বন্ধু আমাকে বালি ওই যে উদুল মতো একটা বন্ধু আছে না, ও আইসে আমারে খেলতে নিনি, ও আমাকে বলে আমারে খেলতে নেবে না, আমারে মাইলে তালা দিয়ে 7 দিন তুই 8 দিন বলে মারতে হবে।
আয়, তোর মধ্যে এরকম আমার সেরকম, কিন্তু টায়ার চালাতে কষ্ট হয়ে গেছে। চল চল দেই, তোর মাটি আছে ফাটা ফেলবো, চল চল।
আমার তো দে, আমার তো দে, আমার তো দে।
তুই আমার টাইল তুই নিয়ে আইছিস কেন? তুই উঠে না তুই নিয়ে নিবি টায়ার। সর সর সর।
ইলা ইলা আমাকে বালি খালি খেলতে আসে, আচ্ছা শুধু আমার মালে দালা, আমার আরেকটা বন্ধুর দায় নিয়ে আসতেছি।
আমি বানাই বাঠা, আমি হলাম বন্দুকের ভিতরে দুনিয়ার ফাটা। আমার যে কিছু করতে আসবে তারে করে দেবো টমেটোর খাটা।
এই দুরাই দিলাম, নাও তোমাকে বাঠা।
ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে।
শোন বন্ধু বাটা, তোরা আমার এতক্ষণ মেরে করে দিয়েছে নাটা, তুই এই এলাকার ফাটা, কিছু একটা কর বন্ধু, তুই আমার নাটা।
কিটা তোরে মাইরে করে দিচ্ছে টমেটোর খাটা।
বন্ধু তুই আমার মনের দুঃখটা বোঝ আর আমার জন্য কবর খোঁজ।
চল চল আজকে ওই গিরে গাটন ছুটে হেলাই।
ও আমার লেন তো সলাই দে, ও আমার এন খেলাচ্ছে সাত দিস কিনা।
চল দিতে।
শোন, ওই যে আকুবার আছে না, ও আর আমি খেলাচ্ছিলাম বুঝছিস তো, এই যে দাড়ি পাল্লার সমস্যা, তো ওখানে মিথ্যে কথা করছে, করছে দাড়ি পাল্লা ঠিক আছে, দেখ ঠিক নেই, এটা কম বেশি দেখছিস। ওর বাপ এরম মাছ বেঁচে মনে হয় এরম ফাই দিয়ে নেয় মানুষের কাছে বুঝছিস, সেটা ঠেলা দিয়েছে, তার বন্ধু ডাকতে গেছে, তোর গেল না। আমার একটা মৌলবী বংশের সওয়াল, আমার সাথে এরম ফাই কি হবে তুই, এরম ফাই জন্য হচ্ছে ইয়ে আছে, আজকে আসুক সেই নাঠা বন্ধু নিয়ে আজকে বাটা পুড়াই দেবো।
ওই আবুল কই তুই আমার বাড়ি এসে আমারে মারিস, আমারে খেলতে নিস না।
ওই তাড়াতাড়ি ডাক দে, আমার যা দাঁড়িয়ে কুলোচ্ছে না।
ওই তো মার বয়স করে ওই বাইদু।
ওই ডাক দে।
ওরে খামোশ কর তুই, আমি আসতেছি, চল বন্ধু। ওই আবুলের আজকে নিচ্ছি, চল।
চালু চালু চোখে মুখে বালু, আমি শয়তানের খালু।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন। Dime si tú sola en la cama te toca.
আমার বাড়ি আমার খেলতে নিবি না।
আমার খেলতে নিবি না, আমার নিবি না গো,
নিবি না।
আর নিবি, আমার খেলতে নিবি গো? ডাইনি আসলাম, তোরা আমার মারিস, আমার খেলতে নিবি নি?
ও বাবা, বাবা গো, ওরা কি আমায় মার্ডার করতে চেয়েছিল?
তোকে জ্বালায় আমি আজকে মার খেলাম, তুই আজকে বন্ধু হয়ে আমার সাহায্য করলি না, তুই উল্টো আমার মারিছিস। আরে শালা বাটার বাচ্চা বাটা, তোরে আমি খাটা করে দেবো একদম শালা নাটা।
এতে আমাকে দোষ নেই, ওই তোর দোষ।
তোর ওই
ওই আমাকে ডাইনি এসে বন্ধুত্বটা ভাঙাইলো, ওই নাকি ও। আচ্ছা থাক, বলে গেছে, যেটা বাড়ি যাও।
আর তোর বাটার মধ্যে আজকে তোর ফেলাবো শালা নাটার বাচ্চা।
মিউজিক।
আজকে এইসব বন্ধু জ্বালায় সম্পর্কটা নষ্ট হয়ে যায়।